নেইমারের তো কোথাও রেহাই নাই, না বার্সেলোনাতে ছিল, না লিগ ওয়ানে ছিল, না আল হেলালে ছিল, না সান্তোসে আসার পর তার সুরাহা হয়েছে। আমি ভাবছিলাম যে নেইমার জুনিয়র মনে হয় সান্তোসে আসলে এত বেশি ফাউলের শিকার হবে না, যেহেতু সবাই ব্রাজিলিয়ান লিগে খেলে, ব্রাজিলিয়ান প্লেয়ার সবাই নেইমারকে সমীহ করলো, কিন্তু কোথায় সবাই নেইমারকে চিলের মতো শো মারতেছে। কেন ভাই, কেন? তোমার স্বদেশীয় লিজেন্ড, যিনি কিনা তোমাদেরকে বিশ্বকাপ এনে দিতে পারে, যে ইনজুরি থেকে একের পর এক, একের পর এক ফাইট করে ব্যাক করছে, তাকে বারবার এভাবে করে ট্যাকেল কিভাবে করো? গতকালকের ম্যাচটা দেখেন, 45 মিনিটের পরে 46 মিনিটে মাঠে নামছে নেইমার জুনিয়র। নামার পর থেকে যখনই তার পায়ে বল, যখনই তার পায়ে বল থাকে, তো তখন সে কারিগরি করে এবং তার মূল কাজটা ড্রিবলিং করা, পায়ে বল রাখা। এবং একটা প্লেয়ার তো ভাই এক একটা স্টাইলে খেলে। নেইমার জুনিয়রের স্টাইলটা হচ্ছে এটা ড্রিবলিং করা, বল পায়ে রাখা। কিন্তু এটা করতে যে যখন প্রতিপক্ষ প্লেয়াররা তাকে বারবার ফাউল করবে এবং সেটা যদি নিজের ঘরের মাঠে ঘরের প্লেয়াররা হয়, বিষয়টা কেমন হয়? 45 মিনিটের ভিতরে 6 বার তাকে ফাউল করছে এবং ফাউল শুধু না, যে ফাউল, সেই ফাউলটাতে যখন করে নেইমারকে, তখন আসলে বুকের ভিতরে একটা ধাপাস করে বাড়ি মেরে ওঠে। বাড়িটা কেন মারে এই বুঝে আবার ইনজুরিতে পড়লো। দেখেন নেইমারের ফিটনেস লেভেলটা যথেষ্ট লো ক্লাসের, কোনো সন্দেহ না, লাইফ স্টাইলটা যথেষ্ট হেভি, কোনো সন্দেহ নাই। এই দুটা কারণে নেইমার জুনিয়রের ক্যারিয়ারটার আসলে 13টা 14টা 15টা বেজে গেছে, জায়গাটা আমি এটা না বলি। কিন্তু ফিটনেস লেভেলটা আসলে সে যতই ট্রাই করুক না কেন, আমার মনে হয় হেলদি বা জেনেটিক কোনো প্রবলেম নেইমারের শরীরে আছে, তা না হলে এমন ইনজুরিতে আসলে কেউ পড়ে না। জেনেটিক্যালি বলেন এবং যাই না বলেন না কেন, ডিএনএ জেনেটিক একই টাইপের। তো এই একটা প্রবলেম কিন্তু নেইমার জুনিয়র আছে। এবং আপনারা জানেন যখন নেইমার বার্সেলোনাতে যায় 2013 সালে, তখন তার রক্ত শূন্যতা ছিল। আপনাদের মনে থাকতে পারে না থাকতে পারে, 2013 সালে যখন সে বার্সেলোনাতে যায় তখন প্রথম আলো নাকি কালের কণ্ঠ একটা নিউজ করছিল যে নেইমার জুনিয়র যে মেডিকেলটা করতেছে সান্তোস থেকে যাওয়ার, বার্সেলোনাতে যাওয়ার সময় তার রক্তে শরীরে রক্ত শূন্যতা দেখা দিচ্ছে। এই ট্রিটমেন্টটা বার্সেলোনা নিজেই করছিল। ওর পর থেকে নেইমার জুনিয়র আসলে ফিজিক্যালি ওভাবে ফিট হইতে পারে নাই, যে কোনো সময় ইনজুরিতে পড়ে যায়, যে কোনো সময় আসলে তার প্রবলেমটা হয়। সো এই যে মাঠে সান্তোসে ব্যাক করছে, এটা ব্যাক করার উদ্দেশ্য হচ্ছে তার বিশ্বকাপে প্রিপারেশন নেওয়া, 26 বিশ্বকাপে প্রিপারেশন নেওয়া, তার টার্গেটটা হচ্ছে বিশ্বকাপ। এবং সে কিন্তু বলছে যে আমি বিশ্বকাপটাই চাই, আর কিছু চাই না। যেহেতু সান্তোসে আসছে যে মায়ের কোলে একটা শিশু যেভাবে থাকে, আদরে থাকে, সোহাগে থাকে, সেভাবে থাকবে, কিন্তু সোহাগে তো থাকতে দিচ্ছে না, আশেপাশের লোকজন তাকে থাকতে দিচ্ছে না। ব্রাজিল লিগের ফ্লুমিনেন্সের সাথে গতকাল যে ম্যাচটা খেলছে, একের পর এক ফাউল, একের পর এক ট্যাকেল, বিগ বিগ ট্যাকেল। এভাবে করলে একটা প্লেয়ার কীভাবে মাঠে খেলতে পারে, কীভাবে সে মাঠে রান করবে?
নেইমার জুনিয়রকে আটকানোর জন্য আপনি ট্যাকেল ছাড়া বা ফাউল ছাড়া আপনি আটকাতে পারবেন না, সবাই জানে এবং সেজন্য তাকে আঘাত করে এবং বড় বড় আঘাত করে এবং আঘাত করার পর নেইমারকে মাঠের বাইরে ছিটকে দেয়। সো হতাশ তো হবই, তাহলে চিন্তা করুন আমার চেয়ে নেইমার কতটা হতাশ, যারা ফুটবল ফ্যান ব্রাজিলের তারা কতটা হতাশ। তবে যাই হোক, নেইমারের এই যে ফাইট করা, ইনজুরির সাথে বারবার ফিরে আসার যে আসলে একটা রচনা তৈরি করা, এটা কিন্তু দুর্দান্ত। দুর্দান্তর জন্য কিন্তু নেইমার জুনিয়র একটা সময় মানুষের কাছে অমর হয়ে থাকবে বা অন্যরকম একটা স্মরণীয় থাকবে যে নেইমার জুনিয়র ইনজুরির সাথে যে লেভেল ফাইট করছে, এমন ফাইট পৃথিবীর কেউ করে নাই। তো আমি মনে করি যে সান্তোসে আসার পর থেকে নেইমার জুনিয়র যে স্বস্তিতে ছিল, নাই তো বরং অস্বস্তিতে আছে। তো যারা যারা ব্রাজিল লিগে খেলে তারা যদি এই নেইমারকে একটু সাপোর্ট না করে, এফোর্ট না করে, তাহলে নেইমার জুনিয়র আবারও ইনজুরিতে পড়তে পারে। বিশ্বকাপের আগে যদি ইনজুরিতে আবার পড়ে যায়, বিশ্বকাপ হয়তো পাবো না। তো বুঝতেছেন আসলে কি হবে, ভবিষ্যৎ তো আসলে বলা পসিবল না। তবে চাইবো নেইমার জুনিয়র অন্তত বিশ্বকাপ আগ পর্যন্ত এত বেশি ড্রিবলিং দরকার নেই, মাঠে শুধু থাক, ইনজুরি মুক্ত থাক, এত বেশি এফোর্ট দেওয়ার দরকার নেই যে মাঠে থাক, ইনজুরি মুক্ত থাক। এটা হচ্ছে আমাদের ভাই সৃষ্টিকর্তার কাছে একটা রিকোয়েস্ট যে নেইমার জুনিয়রকে তুমি আর ইনজুরি দিও না, অনেক দিয়েছো, আর দিও না। আর নেইমার জুনিয়র তুমিও একটু সেফ থাকো, ইনজুরিতে আর পড়ো না। আলোচনা এতটুকুই। নেইমার জুনিয়রের ফ্যান হওয়া সত্যি অর্থে অনেক কঠিন, শুধু কঠিনই না, নেইমার জুনিয়রের ফ্যান হতে গেলে আপনাকে বুকে পাথর বাঁধতে হবে, মনে অনেক সাহস থাকতে হবে এবং ধৈর্য, অপেক্ষা করার মানসিকতা থাকতে হবে, তবেই আপনি নেইমার জুনিয়রের ফ্যান হতে পারবেন। সো আলোচনা এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।